দেখতে পাচ্ছেন তো তৃণমূলের মিথ্যাগুলো একটার পর একটা কিভাবে প্রকাশ্যে আসছে, সামনে আসছে, জনগণের সামনে আসছে। প্রদীপ কুমারের মৃত্যুকে কেন্দ্র করে কি বলল, যে এরকম এনআরসি নিয়ে আতঙ্কেতে সে সুসাইড করেছে, এটা নাকি সুসাইড নোট লিখে রেখে গেছে। তার বাড়ির লোক দাবি করছে কি এখন, যে তার ডান হাতের চারটে আঙুল ছিল না। তো ডান হাতের চারটে আঙুল যখন ছিল না তাহলে সে লিখলো কীভাবে? আমি মেনে নিলাম বাঁ হাতে লিখেছে। আবার তার বাড়ির লোক আবার এটাও দাবি করছে তাকে আমরা কোনোদিন লিখতেও দেখিনি। তাহলে লিখলোটা কে? প্রশ্ন তো এই জায়গাতেই, লিখলোটা কে সুসাইড নোটটা? আবার একটা সুসাইড নোট সামনেও এসেছে, যে সুসাইড নোটটা দেখার পর তার কি হাতা কি মাথা কি বলতে চাইছে কোনো কিছুই বোঝা যাচ্ছে না। কিন্তু ওখানে একটা কথা স্পষ্টভাবে মাঝখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে না কি করা হয়েছে জানি না, সেখানে দেখতে পাচ্ছি এনআরসি, তাও সেটা আবার কাটাকুটি করে লেখা আছে। তো এসআইআর এর আতঙ্কে যদি সে মারা যায়, তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে তো তার নাম আছে, এখানে এসআইআর এর আতঙ্কে তো মরার কথা নয়, আতঙ্কে কেন মরবে? আবার তার উপরে আবার দেখছি এক চাচা, সে আবার নাকি বিষ পান করে সুসাইড করতে গিয়েছিল। কী জন্য? তার দু হাজার দুই সালে তার ভোটার লিস্টে নাম আছে, তার নামের স্পেলিং ভুল আছে, স্পেলিং ভুল থাকার কারণে সে নাকি আবার সুসাইড করতে গিয়েছিল। গল্পেই গরু সে গাছে ওঠে বলে না, এরা এমনই গাছে গরুকে তুলে দিচ্ছে, গরু নিজে বিপদে পড়ে যাবে যে নামবে কিভাবে সেটা ভেবে চিনতে, সেরকম হয়ে যাচ্ছে। তারপর আবার আজকে আর একটা কি দেখলাম, বীরভূমের মধ্যে, বীরভূমে এক বয়স্ক বৃদ্ধা, তার চুরানব্বই পঁচানব্বই বছর বয়স, সে নাকি এই এসআইআরের আতঙ্কেতে নাকি সে সুসাইড করেছে। কোথায় কার পারিবারিক ব্যাপারে কে কী কোথায় কী করছে না করছে, কীভাবে কী হচ্ছে না হচ্ছে, কে সুসাইড করছে, কে গলায় দড়িচ্ছে, কে মারা যাচ্ছে বা কী হচ্ছে না হচ্ছে, সব লিঙ্ক এসআইআর নাকি। আচ্ছা, এসআইআরটা কি শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই হচ্ছে? এসআইআর যে ঘোষণা হয়েছে টোটাল বারোটা রাজ্যে ঘোষণা হয়েছে, কয় আর এগারোটা রাজ্য থেকে তো এরকম ধরনের কোনো শব্দ আমরা শুনতে পাচ্ছি না। সেই এগারোটা রাজ্যে কি কোনো মানুষজন বসবাস করে না, না কোনো রাজনৈতিক দল ওখানে নেই? কোনটা? মানুষজনও আছে, রাজনৈতিক দলও আছে, তবে এদের মতন ছ্যাঁচড়া রাজনৈতিক দল নেই। এদের মতন ছ্যাঁচড়া রাজনৈতিক দল যেখানে থাকবে সেখানে ঘুলিয়ে জল খাবে। এক ধরনের জন্তুর আছে যাদের ঘুলিয়ে জল খাওয়া অভ্যাস আছে, এরা হচ্ছে সেই প্রকৃতির জন্তুর।
অথচ এখানকার জনগণ এখানকার জনগণ কিন্তু এই বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এসআইআর হচ্ছে হবে, তাতে আমাদের কি, আমাদের টেনশনটা কি আছে? আমাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকলেই বা কি, না থাকলেই বা কি, আমার কোনো রিলেটিভের থাকলেই তো হবে। আমার বাবা, কাকা, মা, মামা, মা, বাবা, কাকা, জ্যাঠা, কারোর নাম থাকলেই তো হবে। অতএব আমাদের তো এখানে চিন্তার কোনো বিষয় নয়। এখানকার জনগণ এটাই ভেবে নিয়েছে। কিন্তু এই ভাবনাটাকে ভুল বলে প্রমাণ করবার জন্য যেভাবে এই তোলামূল, তোলামূলের ওই পিসি ভাইপো যেভাবে উঠে পেরে লেগেছে, গোটা তোলামূল দলটা যেভাবে উঠে পেরে লেগেছে ওই মানুষের ওই বিশ্বাসটাকে মিথ্যা প্রমাণ করবার জন্য, যার কারণে এই আতঙ্কেতে মানুষ সুসাইড করছে। যদি ওই এসআইআর এর আতঙ্কেই যদি মানুষ সুসাইড করে, তার জন্য দায়ী হচ্ছে এই পশ্চিমবঙ্গের তোলামূল দলটা, এই পিসি ভাইপো এরা, এছাড়া কেউ নয়। আদার্স রাজ্যগুলো তো হচ্ছে এসআইআর, সেখানে কি মুসলিম নেই? না সেখানে মানুষ নেই? না সেখানে কোনো রাজনৈতিক দল নেই? এই এসআইআরে ভয় তো তাদেরই, যারা যাদেরকে বেড়া টপকে নিয়ে এসে এখানে সরকারি খাস জমিগুলোর মধ্যে বস্তি বসিয়ে তাদেরকে ভোটাধিকার দিয়ে তাদেরকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে রেখে দিয়েছিল। ভয় তো তাদেরই। তারা দেখে যাও যত বাংলাদেশ বর্ডারগুলোতে ভিড় জমিয়েছে, মেলার ভিড় জমিয়েছে, যেখানে পালাবার জন্য বর্ডার টপকে যেখান থেকে এসছে সেখানে পালিয়ে যাওয়ার জন্য। ভয় তো তাদের, যারা ভিন রাজ্য থেকে আমাদের রাজ্যে এসে ভোটাধিকার, ভোটার লিস্টে নাম তুলে বসে আছে, তাদেরকে ওই পরীক্ষার সম্মুখীন হতে হবে। যারা বেড়াটপকে এখানে এসেছে তাদেরকে ওই পরীক্ষার সম্মুখীন হতে হবে। যারা পরীক্ষার সম্মুখীন হতে পারছে না, পারবে না, নিজেরা একদম বিশ্বাস নিজেদের উপরে, তারা দেখেছেন বর্ডারে ভিড় করছে। নদিয়া ডিস্ট্রিক্ট এই সমস্ত জেলাগুলো বর্ডার এলাকা, বাংলাদেশি বর্ডার এলাকাগুলোর মধ্যে কীভাবে ভিড় জমাচ্ছে। আপনি আমি হচ্ছি ভারতীয়, ভারতের ভোটার লিস্টে নাম থাকাটা এটা আমার অধিকারের মধ্যে পড়ে। দেশের সরকার গঠন করার অধিকার আমার, অর্থাৎ এটা আমার অধিকারের মধ্যে পড়ে। আপনার আমার ভয়টা কিসের জন্য? ভয় খাওয়াচ্ছে আর আপনারা ভয় খেয়ে যাবেন। গোটা পশ্চিমবঙ্গে এই যে আতঙ্কের পরিবেশ তৈরি করছে, আর এই আতঙ্ক থেকে যদি কেউ সুসাইড করে থাকে, তার জন্য গোটা পশ্চিমবঙ্গের আতঙ্কের সুসাইডের দায়ী হচ্ছে এই পিসি ভাইপো দুজন এবং তার দল। এখনও আমি বারে বারে আমি সমস্ত পশ্চিমবঙ্গের নাগরিকদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা দয়া করে এদের কথায় কান দেবেন না। এরা নিজেরা নিজেদেরকে বাঁচাবার জন্য, নিজেদের ক্ষমতা দখল করে রাখবার জন্য, গদিকে কামড়ে ধরে রাখবার জন্য, পশ্চিমবঙ্গকে ধ্বংস করবার জন্য, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য, শিক্ষা, প্রশাসন সব কিছু শেষ করবার জন্য এত কিছু মিথ্যা প্রচার করে বেড়াচ্ছে। আর এদের সঙ্গে যদি তালে তাল মিলিয়েছেন, আপনিও শেষ হয়ে যাবেন। অতএব এদের কোনো কথায় কান দেবেন না, চুপচাপ বাড়িতে বসে থাকুন। বাড়িতে অফিসার আসবে, ফর্ম দেবে, যেরকম যেরকম বলবে সে মতো করে আপনারা ডকুমেন্টস সাবমিট করবেন, সেইভাবে ফর্ম ফিল আপ করে জমা করবেন। জমাটা অন্তত করবেন, এইটাই হচ্ছে আপনার কাজ, এছাড়া আর কিচ্ছু কাজ নেই। এদের কোনো কথায় কান দেবেন না। বারে বারে আমি বলছি যে আপনারা শান্তি বজায় রাখুন, কেউ উত্তেজিত হবেন না এদের কথা শুনে, কেউ ভয় পাবেন না এদের কথা শুনে। এরা এইভাবে মানুষকে বলে, এরা এইভাবে মানুষকে বলে রাস্তায় নামিয়ে দেয়। আর এই আমাদের রাজ্যের দিদি কি বলেছিল যে আমি বেঁচে থাকাকালীন সি এসআইআর হতে দেব না। আর সেই আবার নব্বই হাজার অফিসার দিয়েছে যাতে এসআইআরটা দ্রুততার সঙ্গে কমপ্লিট হয়, সম্পূর্ণ হয়। আবার তার ভাইপো কী বলছে যে একটাও নাম বাদ দিতে দেবো না। তার মানে কি আপনারা চাইছেন যে ওই সমস্ত বর্ডার টপকে চলে আসা মৃত ব্যক্তি ভিন রাজ্য থেকে এসে এখানে নাম তুলে যে ভোট দিচ্ছে, ভোট দিয়ে আপনাদেরকে ক্ষমতায় কায়েম রেখে দিক, এটাই আপনারা চাইছেন? এসআইআরে একমাত্র তারাই থাকবে যারা প্রকৃতপক্ষে ভারতীয় নাগরিক, যারা প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গের নাগরিক, তাদেরই একমাত্র সেই ভোটার লিস্টের মধ্যে নাম থাকবে। বৈধ ভোটার লিস্টে বৈধ নাগরিকের নাম থাকবে, অবৈধ নাগরিকের নয়। যাদের ভয় হচ্ছে তারা পালিয়ে যাচ্ছে। আপনি আমি হচ্ছে দেশের নাগরিক, আমাদের ভয়ের কোনো কারণ নেই, আপনারা কেউ ভয় খাবেন না, এদের কথায় কেউ উত্তপ্ত হবেন না। সকলে ভালো থাকবেন, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।